বাংলা নতুন বছরকে স্বাগত জানিয়ে বের হলো শোভাযাত্রা। উদ্যোগে বিজেপি সাংস্কৃতিক বিভাগ। সুবোধ মল্লিক স্কোয়ার থেকে শুরু হওয়ায় শোভাযাত্রায় ছিলেন দিলীপ ঘোষ, রাহুল সিনহা, রুদ্রনীল ঘোষ, সজল ঘোষ সহ দলের একাধিক নেতা নেত্রী। ট্যাবলোর মাধ্যমে তুলে ধরা হয় বঙ্গ সংস্কৃতি এবং ঐতিহ্য।
আপনারা এই গাড়িতে আসুন, আমাদের তো দুটো ইনস্ট্রুমেন্ট।
আগুনের ভিতরে হাহাকারের মধ্যে আমাদের নববর্ষ পালন করতে হচ্ছে। আগামী দিনে হয়তো বাঙালি আর পয়লা বৈশাখ পালন করতে পারবে না, দোল পালন করতে পারবে না, দুর্গা পুজো, কালী পুজো পশ্চিমবাংলায় করতে পারবে না। সেরকম বাংলা মমতা ব্যানার্জি তৈরি করছেন, যেখানে দুর্গা পুজো, কালী পুজো, হোলি আর নববর্ষ হবে না।
নববর্ষকে শুভ বলতে ভীষণ কষ্ট হচ্ছে, কিন্তু ভগবানের কাছে, আল্লাহ ভগবান যেই বলুন, তার কাছে প্রার্থনা করছি এই নববর্ষটা যেন সত্যিকারের শুভ হয়।
আমাদের একটাই কথা রয়েছে যে যত আঁধার হোক সমাপন, আলোর পথে নববর্ষ বরণ। আধার রয়েছে, যে আধার রয়েছে সেই আধারকে কাটিয়ে এগোবার যে শপথ, সেটা নিয়েই বর্ষবরণ করছেন সব মানুষ। সবাইকে বাংলার শুভ নববর্ষ জানাই। আধার তো কাটাতেই হবে, কারণ যেভাবে হিন্দু নিপীড়ন চলছে, উস্কানি দেওয়া চলছে, রাজ্য সরকার এবং পুলিশের হাত গুটিয়ে বসে থাকা রয়েছে, বেছে বেছে কাকে আটকাবো, কাকে ছাড়বো, কাকে খুঁজে পাবো, কে অশান্তি করছে আর কাকে পাবো না, সেই রাজনৈতিক পরিকল্পনায় যাবতীয় রাজ্য সরকারের দুর্নীতি ঢাকতে মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রশাসনকে নামিয়েছেন। আপামর বাংলার মানুষকে সুরক্ষিত রাখবার জন্য যে তার সদিচ্ছার অত্যন্ত অভাবটা প্রমাণিত হচ্ছে।